আমরা তো লজ্জা পাই, মাসালা মাসাইল বলে অনেকে শরম লাগে। আর রসুলকে সরাসরি সাহাবী যে বলতেছে, ওগো নবীজি আমার জানা করতে মন চায়। আমাদের বলতে হবে কথাগুলো। বাবা বলে না, মা বলে না, চাচা বলে না, টিচার বলে না, তাহলে আমাদের এই সন্তানগুলো কি এভাবে নষ্ট হয়ে যাবে চোখের সামনে? কে একজনকে না একজনকে বলতে হবে। ওরা তো বুঝে না, না বুঝার কারণে এমন করতেছে। এদেরকে বলতে হবে, এদেরকে শাসন করতে হবে, এদেরকে বুঝাইতে হবে, হাতে ধরে হোক পায়ে ধরে হোক, বাবা এটা ভুল, তুমি এখানে যেও না। জন্য গার্ডিয়ান যারা আছেন আপনারাও সচেতন থাকবেন। ছেলে সন্তান মেয়ে সন্তানদের মোবাইল ফোন তাদেরকে পার্সোনালি ম্যাচিউরড হওয়ার আগে হাতে দিবেন না। প্রয়োজনে রাতে, দিনের বেলা ঠিক আছে, রাতের বেলা মোবাইলগুলো আপনারা নিয়ে নেন। প্রত্যেকটা পোলাপান সারা রাত অধিকাংশই, আবার সবাই মাইন্ড করে না, অধিকাংশই সারা রাত জাগতেছে, সারা রাত জাগে, সারা রাত জাগে ভাই, সারা রাত জাগে। জেগে কি করেন এত রাতে বলেন তো? সারা রাত যে সে নেটে, সে কি করে? রাত দুইটার সময় সে পড়ালেখা করে, কোরআন শরীফ পড়ে। রাত দুইটার সময় সে মোবাইলে কোরআন শরীফ পড়ে। আল্লাহ আমাদের এই অভিশপ্ত জাতিকে হেফাজত করেন, সকলে বলি আমিন। এই যে আসিয়ার ব্যাপারটা, এরকম বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে আমাদের সমাজে। এই জন্য ইসলামের বিধান কি? ইসলামের বিধান হলো বিবাহিত কোনো পুরুষ যদি ধর্ষণ করে অথবা জেনা করে, ব্যভিচার করে, প্রকাশ্যে একে মৃত্যুদণ্ড দিয়ে দাও, একে কোমর পর্যন্ত ডাবায়া পাথর মেরে শেষ করে দাও। ইসলামের বিধান। একটা ওপেন এরকম বিধান কার্য করে দেখান, বাংলাদেশের শত জুলুম শত জেনা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? প্রকাশ্যে ঢাকার একদম মূল কেন্দ্রে সকল মিডিয়াগুলোকে সামনে এনে ফলো আপ করে ইসলামের গুরুত্বপূর্ণ বিধান এই একজনের উপর ভালোভাবে প্রয়োগ করেন, শত জেনা হাজার জেনা বন্ধ হয়ে যাবে। অবিবাহিত কোনো ছেলে যদি জেনা করে, অবিবাহিত কোনো মেয়ে যদি জেনা করে, শাস্তি হচ্ছে তাকে শরীরের জুড়ে একশত বেত্রাঘাত করা হবে। আপনি দু একটা বাস্তবায়ন করেন, শত হাজারো জুলুম জেনা বন্ধ হয়ে যাবে। এই রাষ্ট্র কোনো জবাব দিতে পারবে? আপনি জবাব দিতে পারবেন? আসিয়ার মতো আট বছরের বাচ্চা চার চারজন পুরুষ নামক জানোয়ার দ্বারা ধর্ষিত, কল্পনা করতে পারেন? এই জায়গায় আপনি আপনার মেয়েকে নিয়ে চিন্তা করেন তো, আপনার আট বছরের মেয়েটাকে নিয়ে আপনি চিন্তা করেন। আমি আপনার একজন বাবা, আপনি ওইভাবে চিন্তা করেন যে আপনার একটা মেয়ে আছে, মেয়েটার বয়স আট বছর, এর উপরে চার চারটা জানোয়ার লুটায় পড়ছে, চিন্তা করেন তো এই আট বছরের একটা মেয়ের কি আছে বলেন? আপনি ওইভাবে চিন্তাটা করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বললেন, নবীজি আমার সাহাবী, সাহাবা একরাম, আমরা তো লজ্জা পাই, মাসালা মাসাইল বলে অনেকে শরম লাগে।
আর রসুলকে সরাসরি সাহাবী যে বলতেছে, ওগো নবীজি আমার জেনা করতে মন চায়। কি বলেছে? নবীজি আমার জিনা করতে মন চায়, জেনা করতে মন চায়। আমরা করি কিন্তু বলি না। অধিকাংশ পুরুষ পরকীয়ায় আসক্ত, আল্লাহ হেফাজত করেন। রসুলকে বলছে, নবীজি জেনা করতে মন চায়। নবীজি বলেছেন, কি বলো? হ্যাঁ নবীজি আমার জেনা করতে মন চায়। নবীজি বলছেন, আচ্ছা ঠিক আছে, কেউ যদি তোমার মায়ের সাথে জেনা করতে চায় তুমি কি করবা? সাহাবী কোনো কথা বলেন না। নবীজি বলেছেন, আচ্ছা কেউ যদি তোমার বোনের সাথে জেনা করতে চায় তুমি কি এটা মেনে নিবে? সাহাবী কোনো কথা বলেন না। নবীজি বলেন, কেউ যদি তোমার কন্যার সাথে জেনা করতে চায় তুমি কি সেটা মেনে নেবা? সাহাবী চোখ দিয়ে ঝরঝর করে পানি ছুটে চলেছে। সাহাবী বলেছে, নবীজি এখন আমার বুঝে আসছে কশিন কালেও জেনাকে প্রশ্রয় দেওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। আপনি ব্যভিচার করার নিয়ত করেন কেন? আপনি ওটা চিন্তা করতে পারেন না, আমি একজন যুবক, আমি আরেকটা মেয়ের উপর জুলুম করতেছি, আজকে যদি আমার বোনের সাথে কেউ এমন করে আমি কি এটা তাকে ছেড়ে দিব? আজকে কেউ যদি আমার মায়ের সাথে সে এটা করে আমি কি তাকে ছেড়ে দেব? আজকে আমার সন্তানের সাথে কেউ যদি এটা করে আমি কি মেনে নিব? আমার স্ত্রীর সাথে কেউ যদি করে আমি কি মেনে নিব? তাহলে আমি কিভাবে এই কল্পনাটা করি? এই জন্য ইসলামের ফর্মুলা হচ্ছে জেনার ধারে কাছেও যেও না।